নমস্কার, আজ উনতিরিশে জুন। চলুন এক নজরে জেনে নিই আজকের গুরুত্বপূর্ণ দিবসগুলো। জাতীয় পরিসংখ্যান দিবস। প্রফেসর প্রশান্ত চন্দ্র মহলানবিশের জন্মদিনে পালিত হয় এই দিনটি। দেশের উন্নয়ন পরিকল্পনার মূল ভিত্তি গঠনে পরিসংখ্যানের ভূমিকা তুলে ধরতেই এই দিনটি পালন করা হয়। আন্তর্জাতিক ট্রপিক্স দিবস বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের পরিবেশ ও উন্নয়নের গুরুত্ব মনে করিয়ে দেয়। National camera day, আজ স্মৃতির কারিগর ক্যামেরাকে সম্মান জানানোর দিন। বনালু দিবস, তেলেঙ্গানার মা মহাকালীর উৎসব, পূজা, প্রসাদ ও লোকনৃত্যে মুখরিত হয় আজ। আন্তর্জাতিক মাড ডে, প্রকৃতির সাথে সংযোগ আর খেলাধুলার দিন, বিশেষ করে শিশুদের জন্য। আন্তর্জাতিক জেলেরা দিবস, জীবনের ঝুঁকি নিয়ে যারা আমাদের খাওয়ায় সেই জেলেদের সম্মানের দিন আজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।